নমস্কার, RK real story hub সবাইকে স্বাগত। আজ যে ঘটনাটি বলবো সেটা হচ্ছে দু হাজার পনেরো, দু হাজার চোদ্দো কি পনেরো, তখন আমি বর্ধমান ইউনিভার্সিটি থেকে এম এ করছিলাম। তো ওখানেই তখন আমরা এক জায়গায় টিউশন পড়তে যেতাম। তো একদিন টিউশন থেকে ফিরছিলাম, বর্ধমানের একটি গলি রাস্তা দিয়ে হেঁটে মেন রাস্তায় আসছিলাম। তো আমি ছাড়াও আমার সাথে আরও তিনজন ছিল, যারা আমরা একসাথে যাতায়াত করতাম বর্ধমানে। এবার তার মধ্যে একজন ছিল, সে অটো এইসব চাপতে পারতো না। তো তার জন্য আমরা কি করতাম, ওই টিউশন থেকে বা ইউনিভার্সিটি থেকে আমরা রিক্সা করে আসতাম স্টেশন পর্যন্ত, ও রিক্সা চাপতো। তো একটা রিক্সাওয়ালা ঠিক করা হয়েছিল। তো আমরা গলিটা দিয়ে হেঁটে এলাম, প্রথমে হেঁটে আসছিলাম যে গলিটা পার হয়ে তারপর রিক্সাটায় চড়ব। তো গলি দিয়ে হাঁটার সময় হঠাৎ একটা বাড়ির ওপরের ছাদ থেকে একটা কাগজের টুকরো আমাদের একটা বন্ধুর মাথায় টুপ করে পড়ল। দিয়ে ও তো ভীষণ ভয় পেয়ে গেছিলো যে কী ব্যাপার হলো, কে কাগজের টুকরোটা ফেললো। তো কাগজের টুকরোটা আমরা একটু সাইডে এসে পড়লাম, পড়ে দেখলাম যে প্লিজ হেল্প মি লেখা আছে। তখন আমরা বুঝতে পারছি না কিসের জন্য হেল্প চাইছে। ওপর দিকে তাকালাম, তো দেখলাম ছাদের ওপর একটি মেয়ে পায়চারি করছে। মেয়েটি খুব চিন্তিত, তার চোখ মুখ দেখে বোঝা যাচ্ছিল, একতলার ছাদ। তো সঙ্গে সঙ্গে সে আরেকটি কাগজের টুকরো নিচের দিকে ফেললো, ভাঁজ করা। তখন আর আমার ওই তিন, মানে আমরা টোটাল চারজন ছিলাম, চারজনের মধ্যে একজন ছিল যে খুব সাহসী। হুম তো সে তখন কাগজটা খুললো, খুলে কাগজটা পড়তে, কাগজটা ছিল তিন চার পাতা লেখা একটা চিঠি। তো আমরা একটু সাইডে এসে চিঠিটা পড়লাম। চিঠিটা পড়ে সেখানে যা লেখা ছিল তা হচ্ছে, মেয়েটির নাম লেখা ছিল, মেয়েটি যে বাড়ির ছাদে ছিল সেটি তার মামার বাড়ি। তো মেয়েটি সেখানে লিখেছে যে তাকে নাকি বিয়ে দিতে চাইছে জোর করে তার মামার বাড়ির দাদু। সে এখন পড়াশোনা করতে চায়, সে এখন বিয়ে করতে চায় না, তার নিজের বাড়ি অন্য জায়গায়, তো এই বাড়িতে তাকে নাকি আটকে রাখা হয়েছে। তো আমরা দেখলাম বাড়িটার যে মেন গেট, সেই গেটটা কিন্তু বাইরে থেকে চাবি দেওয়া। এবার আমার ওই বান্ধবীটা তাকে ইশারা করে জিজ্ঞাসা করলো যে তোমার বয়স কি আঠেরো বছর হয়ে গেছে? তো ও তখন বলল হ্যাঁ, আঠেরো বছর হয়ে গেছে।
তখন আমরা চিঠিটা আর একবার পুরো পড়লাম। সেখানে ও লিখেছে যে তোমরা আমার এই চিঠিটা একটু পুলিশ স্টেশনে পৌঁছে দাও, ব্যাস এইটুকু হেল্প করো তোমরা। এইবার মানে এই অবস্থায় আমরা কি করব ভেবে পাচ্ছি না। নানান রকম মনে হচ্ছে, একবার মনে হচ্ছে হ্যাঁ অবশ্যই মেয়েটিকে হেল্প করা উচিত, এটা পুলিশ স্টেশনে দিয়ে আসা উচিত। আবার মনে হচ্ছে না না ফালতু আমরা ঝামেলায় জড়িয়ে যাব, আমরা অনেক দূর থেকে এখানে পড়াশোনা করতে আসি, আমরা স্টুডেন্ট, যদি আমরা আর ইউনিভার্সিটিতে না আসতে পারি, কোনো বড় ঝামেলার মধ্যে পড়ে যায় তাহলে বিপদ হবে। তখন কি করি কি করি, কিন্তু ওই যে বললাম তার মধ্যে আমাদের একজন খুব সাহসী বান্ধবী ছিল, সে আসতো চন্দননগর থেকে। ও তখন বলল না না ভয় কিসের, দাঁড়া কিছু একটা ব্যবস্থা করি। প্রথমে তো ওই রিক্সা কাকুকেই আমরা বলে, এক আমাদের বান্ধবীদের মধ্যে একজন বলে বসলো, আচ্ছা কাকু আপনি এটা পুলিশ স্টেশনে পৌঁছে দিতে পারবেন এই চিঠিটা? আর রিক্সা কাকু বলছে না না আমি ওইসব ঝামেলায় যাব না, স্বাভাবিক সেটা। তো রিক্সা কাকুই তখন বললেন যে এই সামনে একটা ফায়ার ব্রিগেড অফিস আছে, তো তোমাদের তোমরা যদি বলো আমরা তোমাদেরকে ওখানে পৌঁছে দিতে পৌঁছে দিতে পারি, বেশি না পাঁচ সাত মিনিটের রাস্তা, তাও না তার থেকেও বোধহয় কম ছিল। তখন আমরা তাতেই রাজি হয়ে গেলাম। দিয়ে ওকে ইশারা করে একটু স্বস্তি দিলাম যে ঠিক আছে আমরা দেখছি কি করা যায়। তারপরে আমরা রিক্সা করে গেলাম ওই ফায়ার ব্রিগেড অফিসে। তখন ওই দুটো চিঠি ফায়ার ব্রিগেডের অফিসে অফিসারকে জমা দিলাম আর ওদেরকে জানালাম যে আমরা কীভাবে এই চিঠিগুলো পেয়েছি। তো উনি অফিসার, যিনি অফিসার ছিলেন অফিসের, তিনি তো চিঠিটা পুরোটা পড়লেন আর আমাদেরকে খুব বাহবা দিলেন যে তোমরা খুব সাহসের সাহসিকতার পরিচয় দিয়েছো, সাহসের একটা কাজ করেছো, তো ঠিক আছে তোমাদের নামগুলো এখানে লিখে রাখলাম, কিন্তু কোনো চিন্তা করো না, তোমা তোমাদের নাম আসবে না, কিছু অসুবিধা নেই। তো ওই অফিসের মধ্যে আরও অনেকে যারা ফায়ার ব্রিগেডে কাজ করে তারা একবার করে এসে দেখে যাচ্ছে যে কী ব্যাপার। তো তার মধ্যে একজন বললেন যে যে মেয়েটি তার নাম বলেছে আর তার দাদুর কথা বলেছে, সেই দাদু নাকি ওই এলাকায় এক নাম করা একজন মানুষ। নাম করা মানুষ বলতে ভালো নাম নয়, মানে একটু মানে সবাই ভয় পায় তাকে নাকি, সেরকম কিছু কাজকর্ম করেছেন। তো তখন অফিসে ওই অফিসার বললেন ঠিক আছে আমি থানায় ফোন করছি। তখন তিনি থানায় ফোন করলেন, সেখান থেকে বলল পুলিশ অফিসার আসছেন। তাই আমাদেরকে বলল, তোমরা শুধু দূর থেকে ওদের বাড়িটা দেখিয়ে দেবে যে কোন বাড়িটা, আর তোমাদের কিচ্ছু করতে হবে না, আর তোমাদের কিচ্ছু ভয় নেই। দিয়ে আমাদের ওই থানার নাম্বারও দিলেন যে তোমরা তো পরে আবার পড়তে আসবে, ইউনিভার্সিটি যাবে, বাই চান্স যদি কোনো প্রবলেম হয় তাহলে এই থানায় এই নাম্বারে কল করো, তোমাদের কল করো, তোমাদের কোনো অসুবিধা হবে না। তো আমরা এই কাজটা করেছিলাম। হ্যাঁ, হয়তো সেরকম কিছুই ব্যাপার নয়, তাহলেও তখন এই কাজটা করার পর মানে মনের মধ্যে ভয় আবার আনন্দ, মানে একটা ভয় মিশ্রিত আনন্দ, একটা সত্যি অন্যরকম ফিলিংস আমাদের চারজনের মধ্যে হচ্ছিল। তারপর আমরা চলে গেলাম স্টেশনে, বর্ধমান স্টেশনে। তারপর বর্ধমান স্টেশনে ট্রেন ধরে আমরা যে যার বাড়ি ফিরলাম। তো সারা রাস্তা মানে দেড় ঘন্টা কিভাবে ট্রেনের মধ্যে কেটে গেল সেই মেয়েটির কথা বলতে বলতে আমরা নিজেরাই বুঝতে পারলাম না। তারপর মেয়েটির সাথে কি হয়েছিল আমি জানি না, পুলিশরা ওকে উদ্ধার করেছিল কি না বা কি হয়েছিল জানি না। আশা করি মেয়েটাকে উদ্ধার করেছিল, মেয়েটা হয়তো নিজের বাড়িতে যেতে পেরেছে বা কিছু ভালো কিছুই হবে সেটাই। কিছু পরে কি হলো জানতে পারিনি, কিন্তু যাই হোক সেই সময় আমরা এই কাজটা ঠিক করেছিলাম না ভুল করেছিলাম সেই মুহূর্তে বুঝতে পারিনি, কিন্তু মনে হয় ঠিকই করেছিলাম।